তিন, নয় ও চার এর চতুর্থ সমানুপাতিক কত? এরকম যখন আমাদের চতুর্থ সমানুপাতিক বের করতে বলবে তখন আমরা বের করতে পারি চতুর্থ সমানুপাতিক সমান চতুর্থ সমানুপাত সমান হবে যে এখানে দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশি হচ্ছে নয়, নয় গুণন চার, এরপরে ডিভাইডেড হবে তিন প্রথম রাশি, তারপরে প্রথম রাশি হবে তিন, তিন দ্বারা নয়কে ভাগ করলে হবে তিনবার, কাটাকাটি করলে তিন চার বারো, তাহলে বারো হবে চতুর্থ রাশি। সেমভাবে যদি আরেকটা দেখি আমরা, এখানে বলা আছে চার, ছয় ও আট এর চতুর্থ সমানুপাতিক কত? আমরা একইভাবে অঙ্কটা করব। চতুর্থ রাশি সমান তাহলে হবে দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, ছয় গুণন আট ডিভাইডেড প্রথম রাশি, প্রথম রাশি হচ্ছে চার, চার দ্বারা গুণ হবে চার দ্বারা আটকে কাটাকাটি করলে হয় দুই, দুই দ্বারা ছয়কে গুণ করলে হয় ছয় দুগুণ বারো, এখানে হবে বারো।